দুশো বাষট্টি রান করেও কেউ ম্যাচ হারতে পারে বন্ধুরা? মানে গতকাল থেকে শুরু করে এখনও পর্যন্ত যতবারই ওই কথাটা মনে পড়ছে, ম্যাচের কথাটা, ততবারই মনে হচ্ছে আরসিবিকে গালাগালি দেই। যাই হোক, তারা কখনোই ম্যাচ জিততে আসেনি এই টুর্নামেন্টে, তারা বাজে ক্রিকেট খেলবে। বোলিং করে যদি দুশো সাতাশি রান খায় তাহলে ব্যাটসম্যানেরা আর করবে কি? যাই হোক, আরসিবির কথা বন্ধুরা ছেড়ে দিই। আজকে একটা সুপারহিট ম্যাচ আছে, এই IPL এর সব থেকে বড় ম্যাচ আমার মতে। টপ টু টিমের মধ্যে ম্যাচটা রাজস্থান রয়্যাল ভার্সেস KKR মধ্যে এই ম্যাচটা হবে ইডেন গার্ডেন্সে সাড়ে সাতটা থেকে। অলরেডি বন্ধুরা আমরা জানি রাজস্থান রয়্যাল ছটা ম্যাচ খেলে ফেলেছে, যেখানে পাঁচটা তারা জিতেছে। দশ পয়েন্টের সাথে সাথে তারা বর্তমানের IPL এর পয়েন্ট টেবিলের টপে আছে। ওদিকে আমরা যদি কলকাতা নাইট রাইডার্সের কথা বলি, তারা পাঁচ ম্যাচ খেলে চার পয়েন্টের সাথে চার ম্যাচ জিতেছে, আট পয়েন্টের সাথে তারা সেকেন্ড পজিশনে। কিন্তু সেকেন্ড পজিশনে থাকা সত্ত্বেও তাদের যা প্লাস পয়েন্ট আছে, plus one point six eight eight তাদের রান রেট, আর সেই রান রেটের কারণেই কিন্তু কলকাতার টিম অনেক এগিয়ে। যদি তারা আজকে রাজস্থানকে হারিয়ে দেয়, যেটা আমার মনে হচ্ছে আজকে তারা হারাবে, আর হারালে সাথে সাথে কিন্তু তারা টপে চলে যাবে দশ পয়েন্টের সাথে সাথেই, তার কারণ তাদের প্লাস পয়েন্ট রান রেট যে পয়েন্টটা সবার উপরে। বন্ধুরা আজকে রাজস্থান রয়্যালে যদি আমরা কথা বলি, অনেকে হয়তো ভাবছে যে আমি কলকাতাকে কেন এগিয়ে রাখছি, রাজস্থান রয়্যাল তো টপে। কলকাতাকে এই কারণেই আমি এগিয়ে রাখছি, তার কারণ কলকাতা সব দিক থেকে বেস্ট। ভাই ওপেনিংয়ে ফিল সল্ট, সুনীল নারায়ণ একাই শেষ করে দিচ্ছে ম্যাচ, একাই ম্যাচ জিতে দিচ্ছে। ওয়ান ডাউনে বা টু ডাউনে ভেঙ্কটেশ আইয়ার, অঙ্কৃশ রঘুবংশী, শ্রেয়াস আয়ারদের তো লাভার দরকারই পড়ছে না। আন্দ্রে রাসেল আর রিঙ্কু সিংয়ের মতো প্লেয়ার বন্ধুরা ব্যাটে নামতে পারছে না, ভাবতে পারছো? টপ অর্ডার ব্যাটসম্যানেরা ম্যাচ জিতিয়ে দিচ্ছে। যারা আন্দ্রে রাসেল, রিঙ্কু সিংয়ের মতো ব্যাটসম্যানদের ব্যাটিং দেখার জন্য স্টেডিয়ামে যায়, তারা ব্যাটিংয়েই সুযোগ পাচ্ছে না, এত ভালো ব্যাটিং করছে। বোলিংয়ে মিচেল স্টার্ক ফর্মে চলে এসছে, উইকেট পাচ্ছে, সুনীল নারায়ণ ভালো বোলিং করছে, ওভারঅল বরুণ চক্রবর্তী সেও ভালো বোলিং করছে, যে কজন বলার আছে সবাই ভালো বোলিং করছে। আমি রাজস্থান রয়্যালকে আজকে একটু পিছিয়ে কেন রাখছি, তার কারণ তোমরা হয়তো জানো যারা রাজস্থান রয়্যালের প্রথম থেকে খেলা দেখেছো, রাজস্থান রয়্যাল ছটা ম্যাচের মধ্যে পাঁচটা জিতেছে, কিন্তু তাদের ওপেনার একটা ম্যাচেও রান করতে পারেনি। একটা ওই সেঞ্চুরি বাদে জস বাটলারের, জস বাটলার একটা ম্যাচেও রান করতে পারছে না। এর আগে যশস্বী জয়সওয়াল এই ইংল্যান্ডের সাথে সিরিজ খেলে সাতশো প্লাস রান করেছিল, সেই জয়সওয়াল এখনও পর্যন্ত ছটা ম্যাচ খেলে একটাও ফিফটি রান করতে পারেনি। এত বাজে পারফরমেন্স দেখাচ্ছে, বা স্টার্ট ভালো করলেও তারা তাদের ওপেনিং জুটিটা ভালো করতে পারছে না। ছটা ম্যাচের মধ্যে পাঁচটা ম্যাচ তারা জিতেছে। শুধুমাত্র ব্যাটিংয়ে যদি আমরা কথা বলি, সঞ্জু স্যামসন সে একটু রান করছে আর রেহান পারাগের জন্য। বোলিংয়ে ট্রেন্ট বোল্ট, রবিচন্দ্রন অশ্বিন, ওদিকে বার্গার আর যুজবেন্দ্র চাহেল, এই বোলিংয়ের জোরেই কিন্তু তারা ছটা ম্যাচের মধ্যে পাঁচটা ম্যাচ জিতেছে। আর সবসময় যে বোলিং ভালো হবে তার কিন্তু কোনো গ্যারান্টি নেই। তোমার টপ অর্ডার ব্যাটসম্যানের মধ্যে যদি মাত্র দুটো ব্যাটসম্যান রান করে, ক্যাপ্টেন সঞ্জু স্যামসন আর রেহান পারাগ, তাহলে ম্যাচ জিতবে কী করে? ওপেনার তো পুরো চলছেই না, ফ্লপ শো চলছে। বোলিংয়ের জোরে আজকে রাজস্থান রয়্যাল এই পর্যন্তই। যেখানে ইডেন গার্ডেন্সে ম্যাচটা হবে, আর ইডেন গার্ডেন্সে KKR এখনও পর্যন্ত দুটো ম্যাচ খেলেছে। প্রথম ম্যাচে হায়দ্রাবাদকে হারিয়েছে, দ্বিতীয় ম্যাচে লখনৌ সুপার জায়ান্টসকে হারিয়ে তারা কিন্তু এখনও আনবিটেন, এখনও তারা তাদের ঘরের মাঠে একটাও ম্যাচ হারেনি। সুতরাং আমি আজকে বলবো যে ইডেন গার্ডেন্সে আজকে রাজস্থান রয়্যালকে আবারও কলকাতা নাইট রাইডার্স হারাবে, অনেক বড় মার্জিনেও হারাতে পারে। আমার মনে হচ্ছে রাজস্থান রয়্যাল আজকে পারবে না কলকাতার সাথে। আর এই IPL এর টপ দুটো টিমের মধ্যে আজকের ম্যাচটা এক্সাইটেড তো খুবই আছি যে আজকে বড় একটা ম্যাচ হবে, তার কারণ এমনি এমনি ছোটোখাটো টিম না এরা, এমনি এমনি পয়েন্ট টেবিলে টপ ওয়ান আর টপ টু না, এরা নিশ্চয়ই ভালো পারফরমেন্স দিয়েছে। কিন্তু ওভারঅল দেখতে গেলে কলকাতার টিম কিন্তু রাজস্থান রয়্যালের থেকে অনেক এগিয়ে এই IPL এ বিশেষ করে, তার কারণ তাদের টপ অর্ডার ব্যাটসম্যানই রান করে দিচ্ছে বন্ধুরা ব্যাটিংয়ে। আমি রিঙ্কু সিংয়ের কথা ভাবছি, সুনীল আন্দ্রে রাসেলের কথা ভাবছি যে তারা ব্যাটিংয়েই সুযোগ পাচ্ছে না, তাদের মতো বড় বড় প্লেয়াররা। একটা সময় এর আগের বছরে শুধু রিঙ্কু সিং দশ ওভারে নয় ওভারে ব্যাটিংয়ে চলে আসতো, সেই রিঙ্কু সিং এখনও ব্যাটিংয়েই পাচ্ছে না ভালোভাবে, দুটো তিনটে ম্যাচে তো ব্যাটিং করতেই আসতে পারেনি, মানে উপরের ব্যাটসম্যানরা এত ভালো খেলছে। সুতরাং আমি বলবো যে ওভারঅল দেখতে গেলে বোলিং, ব্যাটিং, ফিল্ডিং সব দিক থেকে দেখতে গেলে কলকাতা বেস্ট, তাও তাদের তারা ঘরের মাঠে খেলবে। রাজস্থান রয়্যাল কলকাতার মাঠে এসে রেকর্ড তাদের ভালো আছে অবশ্যই, কিন্তু অন্য টিমের বিপক্ষে। কলকাতা নাইট রাইডার্সের যা টিম, রাজস্থান রয়্যাল কিন্তু আজকে পারবে না। কলকাতা নাইট রাইডার্স তাদেরকে হারিয়ে পয়েন্ট টেবিলের টপে উঠে যাবে, এটাই কিন্তু মনে হচ্ছে বন্ধুরা। দেখা যাক আজকে বেস্ট ভার্সেস বেস্ট বা এই IPL এর টপ দুটো টিমের মধ্যে ম্যাচটা কেমন জমে বা কেমন উত্তেজনা সৃষ্টি করে পঁয়ষট্টি হাজার দর্শকের মাঝে সন্ধ্যা সাড়ে সাতটায় কলকাতার ইডেন গার্ডেন্সে।